আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে কিছু মজার পরীক্ষা নিয়ে। আজকের বিষয় সাইফন। তোমরা ক্লাস নাইনে এই বিষয়টি পড়ে থাকো। তো চলো আজকে আমরা যে পরীক্ষাগুলো করব সেগুলো করতে আমাদের কি কি লাগবে প্রথমে আমরা দেখে নিই। আমাদের লাগবে এরকম দুটো গ্লাস, তার মধ্যে একটায় আমরা রঙিন জল ভরে নিয়েছি, আর এরকম দু ফুট মতো লম্বা এরকম একটা লেভেলিং পাইপ, এটা তোমরা হার্ডওয়্যারের দোকান থেকে পেয়ে যেতে পারো, আর একটা সিরিঞ্জ। দেখো আমার কাছে দুটো গ্লাস আছে, এই গ্লাসটাতে রঙিন জল আছে। মনে করো এই রঙিন জলটাকে এই গ্লাসে নিয়ে যেতে হবে, কিন্তু কোনোভাবে আমি এই গ্লাসটাকে নাড়াতে পারবো না। এই গ্লাসটা মনে করো এখানে ফিক্স করে দেওয়া আছে। তাহলে আমি কিভাবে এই গ্লাসের তরলটাকে এই গ্লাসে নিয়ে যাব বলো তো? তো এক্ষেত্রে আমরা সাইফন ব্যবহার করতে পারি। সেটা কি? দেখো, এই যে আমি লেবেলিং পাইপটা নিয়েছিলাম, এর মধ্যে আমি এই রঙিন তরলটা আমি এখানে ভরে নিচ্ছি। দেখো দুদিকে সমান করে আমি এটাকে ভরে নেব। দেখতে পাচ্ছ দুটো পাইপে আমি এই যে ইউ শেপের দুটো পাইপে, এই পাইপটার পুরোটাতে আমি এই রঙিন জলটা ভরে নিয়েছি। এবার দুটো মুখকে আঙুল দিয়ে চেপে একটা মুখ আমরা এই গ্লাসে দিলাম আর আরেকটা মুখ আমরা ফাঁকা গ্লাসে দিয়ে দিলাম। দেখো দেখতে পাচ্ছ যে এই গ্লাস থেকে তরল, বাঁদিকের গ্লাস থেকে তরল ডান দিকের গ্লাসে যাচ্ছে।
এখান থেকে জল অভিকর্ষের বিপরীতে ওপরে উঠছে, আবার অভিকর্ষের টানে নিচের দিকে নামছে, তাই না? তো কে এই জলটাকে ওপরের দিকে তুলছে? যেরকম আমরা বাড়িতে যেমন পাম্পের সাহায্যে যেমন জলকে ওপরে তুলি, ঠিক যেন এখানে একটা পাম্প রয়েছে, সেই পাম্পটা জলকে ওপরে তুলছে, তারপরে জলটা আবার অভিকর্ষের টানে নিচে নামছে। এখন দেখো, এখন আর সাইফন কাজ করছে না, কারণ দেখো এই দুটো গ্লাসে দেখো জলের লেভেল সমান হয়ে গেছে। এবার আমি যদি একটা কাজ করি, একটা গ্লাসকে আমরা একটু ওপরে তুলে দিলাম, দেখো আবার কিন্তু সাইফন কাজ করতে শুরু করেছে। দেখো আবার এই গ্লাস থেকে পুরো জলটাই চলে এসছে এই গ্লাসে। তার মানে সাইফন ততক্ষণই কাজ করে যতক্ষণ এই গ্লাস দুটোর মধ্যে তরল তলের উচ্চতার পার্থক্য থাকে। এবার বলি জল কেন এই গ্লাস থেকে এই গ্লাসে আসছে। দেখো এইটা হচ্ছে সাইফনের ছোট বাহু আর এটা হচ্ছে বড় বাহু। এইখানে এই যে এই উচ্চতায় জলের যা চাপ, সেটা এই উচ্চতায় জলের চাপের থেকে বেশি, এখানে বেশি চাপ ছিল। তো জলের যেহেতু এখানে বেশি চাপ ছিল, সেই জন্য জল উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে গেল। যদি আমরা সাইফনটাকে যখনই আমরা এরকম করে দিচ্ছি, যখন দুটো গ্লাসকে একই উচ্চতায় রাখছি, তখন ওই জন্যই যে জল যখন দুটো গ্লাসেই একই লেভেলে চলে আসছে, তখন দুটো এই সাইফনের দুটো বাহুতেই চাপ সমান হয়ে যাচ্ছে। সেই জন্য জল আর কিন্তু তখন আর একটা গ্লাস থেকে আরেকটা গ্লাসে যাচ্ছে না। যতক্ষণ সাইফনের এই দুটো বাহুতে চাপের পার্থক্য থাকবে, জলের চাপের পার্থক্য থাকবে, ততক্ষণই জল এক বাহু থেকে আরেকটা বাহুতে যাবে।
তোমরা ভাবছো যে এইভাবে তাহলে তো যে কোনো উচ্চতা থেকে জলকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া যায়।
তা কিন্তু নয়। তোমরা পড়েছো যে বায়ুর চাপ জলকে প্রায় তিনতলা বাড়ির সমান উঁচুতে তুলতে পারে। তো এক্ষেত্রেও তাই, সাইফন কিন্তু জলকে ওই দশ মিটার উচ্চতাতেই সর্বাধিক তুলতে পারবে। আচ্ছা, এবার চলো আমরা পরের পরীক্ষাটা দেখি। এবার দেখো আমরা সাইফন নিয়ে আরেকটা মজার পরীক্ষা দেখব। দেখো আমার কাছে এরকম একটা পাত্র আছে, এই পাত্রের তলায় দেখো একটা ফুটো করা আছে। তার মানে পাত্রে যদি আমি জল ঢালি তাহলে জল পড়ে যাওয়ার কথা। তো দেখি জল পড়ছে কি না। আমি এর মধ্যে জল ঢাললাম, দেখো জল কিন্তু পড়ছে না। সে কি, পাত্রে ফুটো থাকা সত্ত্বেও জল পড়ছে না? আর একটু জল ঢাললাম, তাও পড়ছে না। আর একটু জল ঢালি, আর একটু, এইবার দেখো জল পড়তে শুরু করলো। এখন তো বোঝা যাচ্ছে যে পাত্রের তলায় ফুটো ছিল, তাহলে এতক্ষণ কেন জল পড়ছিল না? এখানেও সাইফন কাজ করছে। জানতে চাও কি এখানে কি হচ্ছে? যে প্রথমে জল পড়ছিল না, কিন্তু তারপরে দেখো জল পড়তে শুরু করেছে। এইবার দেখো জল পড়া থেমে গেছে।
এবার আমরা দেখি যে এই পাত্রটার মধ্যে কি আছে। দেখো এর ভেতরে ওই আগের সাইফনের মতোই একটা ইউ আকারের পাইপ লাগানো আছে, যে পাইপের এই মুখটা হচ্ছে খোলা, এটা হচ্ছে এরকম নিচের দিকে মুখ করে রয়েছে। আর আরেকটা পাইপের মুখ দেখো, এটা এই ফুটোটার সঙ্গে আটকানো আছে। তাহলে যখন আমরা জল দিচ্ছি, এইভাবে যখন জল ঢালছি এই পাত্রটায়, তখন কি হচ্ছে যে এই যে খোলা পাইপের যে মুখটা আছে, এই মুখটাতে কি হচ্ছে, জল ঢুকছে। কিন্তু এই এই দিকের সাইফ এই দিকের যে বাহুটা ইউ আকারের, এই বাহুতে কিন্তু জল কোনোভাবেই ঢুকছে না, এদিকের বাহুতে বায়ু রয়েছে। তার মানে আমি যত জল ঢালছি, জল কি হচ্ছে তখন এই পাইপ দিয়ে আস্তে আস্তে উঠছে। এই পাত্রে যে জলের লেভেল আর পাইপের জলের লেভেল সমান হবে, সেই জন্য জল কি হচ্ছে, উঠছে। উঠতে উঠতে এইভাবে আমি যত জল দিচ্ছি উঠছে, উঠতে উঠতে যখন জল একদম এইখানে পৌঁছে যাবে, মানে এই ইউ আকারের যে পাইপটা তার সর্বোচ্চ বিন্দুতে যখন পৌঁছে যাবে, তখন কি হবে,
পৃথিবীর অভিকর্ষ বলের জন্য, জলের ওজনের জন্য আবার জলটা নিচে পড়তে শুরু করবে। তো এখনও পর্যন্ত কিন্তু পড়ছে না, কারণ এখানে কি আছে, বায়ু আছে। আমি আরও যদি এই পাত্রটায় জল দিই তাহলে কি হবে, এই দিকে বাহুতে জল ভর্তি হচ্ছে, মানে এটাকে আমি ছোট বাহু বলতে পারি। তা ছোট বাহুতে এরকমভাবে জলের লেভেলটা যখন এই যখন আমার সর্বোচ্চ বিন্দুতে পৌঁছে গেল, আরেকটু দিতে হবে, এইবারে জল পড়া শুরু হয়ে গেল। তার মানে সর্বোচ্চ বিন্দুতে পৌঁছানোর পরেই কিন্তু জলটা তখন পড়তে শুরু করছে। তার মানে এই যে সাইফনের এই দিকের যে ছোট বাহু, এই দিকে আগে পুরো পাইপটাকে পুরো জলে ভর্তি হয়ে যেতে হবে, আর এই যে বড় বাহু থেকে এখন জলটা নিচে পড়ে যাচ্ছে। যত জলটা ততক্ষণই পড়বে, কতক্ষণ পড়বে, যতক্ষণ এই ছোট বাহুটা জলের লেভেলের সংস্পর্শে থাকবে। দেখো এখন জল পড়া বন্ধ হয়ে গেছে, কারণ ছোট বাহুর খোলা মুখের থেকে জলের লেভেল অনেক নিচে নেমে গেছে।
এটা একটা মজার পরীক্ষা, এটা একটা ম্যাজিকের মতো। তোমরা এটা তোমাদের বন্ধু বান্ধবদের, ভাই বোনেদের এই ম্যাজিকটা তোমরা কিন্তু করে দেখাতে পারো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।